ভাই এখন বাংলাদেশের মানুষের কাছে টাকা থাকলে সে খাইবো। পাঁচশো টাকা কামাইলে ভাই তিনশো টাকা এক কেজি ফল কিনে খাইতে পারে না, সবাই তো খাইতে পারে না ভাই।
সবাই খাইতে পারে না।
কথা সত্য কথা খাটি আগুন লাগছে বাজারে দিয়া দেন দোয়াই ল্যাংটার মাজারে। দেন বাবা দেন দোয়া মনের থেকে দেন।
কি অবস্থা ভাই, ফলের ব্যবসা কেমন যাচ্ছে?
ওই ভাই অবস্থা তো ভালো না ভাই, তিন দিন ধরে মারলে বেচা ভাই না। কালকে বেচছি দশটা, আজকে বেচলাম ছয়টা।
বড় ভাই পিছনে তো ভরপুর মাল দেখতেছি।
বাজার ভালো না ভাই, এর জন্য ছিল না মাল, বা সব মাল রয়ে গেছে।
সব মাল রয়ে গেছে, বাজার অনেক খারাপ।
সব মাল রয়ে গেছে, বাজার অনেক খারাপ।
চায়না কমলা ষোলোশো টাকা কিনা, ব্যস্ত আছি চারশো টাকা কমে,
ষোলোশো টাকা কি না বিক্রি করতেছেন চারশো টাকা কমে, তারপরে নেয় না কাকা সাদা আঙ্গুরের কি এখন ফুল মৌসুম?
তারপরও নেয় না। না ভাইয়া।
এখন ফুল মৌসুম, এটা ফুল জৈবন।
ফুল যৌবন এটার। আচ্ছা একটু বলেন তো কেমন যাচ্ছে ব্যবসা বাণিজ্য আপনাদের?
ব্যবসা বাণিজ্য বর্তমানে অনেকটাই খারাপ, বেচা কেনা খুবই খারাপ।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বড় ভাই বাজারে কবে আসছে এই কালো আঙ্গুর? বড় ভাই কেমন যাচ্ছে আপনাদের ফলের ব্যবসা একটু বলেন।
ফলের ব্যবসা খুবই খারাপ।
খুবই খারাপ। দর্শক আজ আবারও চলে আসলাম ঢাকা বাদামতলী ফলের পাইকারি আড়তে ফলের পাইকারি আপডেট দেওয়ার জন্য। দর্শক সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কাকা সাদা আঙ্গুরের কি এখন ফুল মৌসুম?
এখন ফুল মৌসুম, এটা ফুল জৈবন।
ফুল যৌবন এটার। আচ্ছা একটু বলেন তো কেমন যাচ্ছে ব্যবসা বাণিজ্য আপনাদের?
ব্যবসা বাণিজ্য বর্তমানে অনেকটাই খারাপ, বেচা কেনা খুবই খারাপ।
বেচা বিক্রি খুবই খারাপ, সবাই বলতেছে ফল নাকি খাচ্ছে না মানুষ শীতে।
খুবই খারাপ। শীতের মৌসুমে ফলটাই ফলটা খায় শীতে, এখন শীত বেশি দিকে খাচ্ছে না আর কি।
শীত বেশি দিয়ে খাচ্ছে না, আর মানুষের কাছে নাকি টাকা পয়সা নেই।
টাকা পয়সা নাই, অর্থ সংকট বাংলাদেশে এখন
আচ্ছা একটু বলেন তো এখানে পার ক্যারেটে কয় কেজি পাওয়া যায় আঙ্গুর?
পার কেড়ে আপনি সাড়ে নয় কেজি আঙ্গুর পাওয়া যাবে।
সাড়ে নয় কেজি আঙ্গুর পাওয়া যাবে আর
ক্যারেট শুদ্ধ আছে এগারো কেজি, দেড় কেজি বাদ।
দেড় কেজি বাদ। আচ্ছা আজকের বাজারে কত বিক্রি করতেছেন ক্যারেট?
আজকের বাজারে বিক্রি হতে আছে আপনার উনিশশো, আঠারোশো, দুই হাজার।
উনিশশো, আঠারোশো, দুই হাজার।
দুই হাজার বিক্রি হয় দুই হাজার বিক্রি হয় এদিক সেদিক।
আঠারোশো বিক্রি হয়, উনিশশো বিক্রি হয়, দুই হাজার বিক্রি হয় এই একশো দুইশো এদিক সেদিক লাস্ট কত বিক্রি করেন?
লাস্ট বিক্রি হবে আপনার আঠারোশো, সতেরোশো পর্যন্ত বিক্রি শেষ হবে।
লাস্ট আঠারোশো, সতেরোশো বিক্রি হয়, মানে একটু ভালো খারাপ আছে।
ভালো খারাপ আছে, হ্যাঁ বড় ছোট আছে।
একটু বড় ছোট আছে দানা। আচ্ছা বুঝতে পারলাম। এটা এখন থেকে কয় মাস পাওয়া যাবে?
এটা আপনার চৈত্র মাস পর্যন্ত পাওয়া যাবো।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বড় ভাই বাজারে কবে আসছে এই কালো আঙ্গুর?
এক মাস যাবত আসতেছে বাজারে।
এক মাস যাবত ধরে আসতেছে এই কালো আঙ্গুর।
এক মাস প্রায়।
আচ্ছা এটার কি এখন ফুল মৌসুম?
ফুল মৌসুম।
ফুল মৌসুম এটার। আচ্ছা কি অবস্থা, কেমন যাচ্ছে ব্যবসা বাণিজ্য একটু বলেন তো?
ব্যবসার পরিস্থিতি ভাই খুবই খারাপ।
সবার ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ।
সবার পরিস্থিতি খুবই খারাপ।
যাকে বলি সে বলে ব্যবসার পরিস্থিতি খারাপ, মাল বিক্রি হচ্ছে না, শীতে নাকি মাল খাচ্ছে না।
মাল খুব কম চলতেছে, আপনার দাম বেশি, ডিউটি বেশির কারণে আপনার দা- মালের দামও বেশি, যার কারণে বাজারে বিক্রি হয় কম।
আচ্ছা, বুঝতে পারলাম। ডিউটি বেশি মানে ট্যাক্স বেশি।
ট্যাক্স বেশি, সরকারি ট্যাক্স।
সরকারি ট্যাক্স বেশি। এই এক কার্টুন মালে কত ট্যাক্স দিতে হয় আপনাদের?
এই ছোট ক্যারেট এক কার্টন আপনার তেরোশো টাকা ট্যাক্স দেওয়া লাগে।
তেরোশো টাকা ট্যাক্স দেওয়া লাগে, এই জন্য মালের দাম বেশি।
মালের দাম বেশি।
আচ্ছা, একটু বলেন তো এখানে কয় কেজি পাওয়া যাবে কালো আঙ্কুর?
এখানে আপনার কালো আঙ্গুর আছে সাড়ে নয় কেজি দশ কেজি বলে বে- বিক্রি করে আর কি, সাড়ে নয় কেজি পাওয়া যায়।
কালো আঙ্কুর সাড়ে নয় কেজি পাকা দশ কেজি বিক্রি করেন?
পাকা। দশ কেজি বলে বিক্রি করে ক্যারেট সহ এগারো কেজি আছে।
দশ কেজি বলে বিক্রি করেন। ক্যারেট সহ এগারো কেজি মাল পাওয়া যাবে সাড়ে নয় কেজি।
ক্যারেট সহ এগারো কেজি মাল পাওয়া যাবে সাড়ে নয় কেজি।
আচ্ছা, সাড়ে নয় কেজি আজকের বাজারে কত বিক্রি করতেছেন বড় ভাই?
আজকে বিভিন্ন দামে বিক্রি হইতেছে, বাজার খারাপ। বত্রিশশো, একত্রিশশো, তেত্রিশশো।
বত্রিশশো, একত্রিশশো, তেত্রিশশো। লাস্ট কত বিক্রি করছেন?
লাস্ট একবারে হাইস্ট বিক্রি হয়েছে চৌত্রিশশো।
হাই বিক্রি হয়েছে চৌত্রিশশো লাস্ট
চৌত্রিশশো আর একবারে নিচে বিক্রি হয়েছে তিন হাজার।
নিচে বিক্রি হয়েছে তিন হাজার। সর্বশেষ ব্যবসার পরিস্থিতি ভালো না?
ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ।
কাকা ভালো আছেন?
জি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো না।
তেমন একটা ভালো না আচ্ছা, এগুলো কি কেনু?
না। এটা কেন
কেনু কেনু আজকে কত বিক্রি করতেছেন পার ক্যারেট?
তেত্রিশ, চৌত্রিশ।
তেত্রিশশো, চৌত্রিশশো। মাল কত কেজি পাওয়া যাবে?
চব্বিশ কেজি আপনার ক্যারেট ছাড়া পাওয়া যাবে।
ক্যারেট ছাড়া চব্বিশ কেজি মাল পাওয়া যাবে।
জি।
আচ্ছা, বুঝতে পারলাম। কেমন চলতেছে এখন মাল?
বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না। সবাই বলতেছে সবাই ব্যবসা নাকি খারাপ, লস যাচ্ছে। আপনার কি অবস্থা?
সবাই একই অবস্থা আমাদের।
আপনারও ব্যবসা লস যাচ্ছে?
জি।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
বড় ভাই পিছনে তো ভরপুর মাল দেখতেছি।
বাজার ভালো না ভাই, এর জন্য ছিল না মাল বা সব মাল রয়ে গেছে।
সব মাল রয়ে গেছে?
সব মাল রয়ে গেছে, বাজার অনেক খারাপ।
বাজার অনেক খারাপ।
হুম
এখানে কেনু, কমলা সবই আছে।
সবই আছে, কেটে কমলা সবই আছে।
আচ্ছা, আমাকে একটু বলেন, এগুলা তো হচ্ছে কমলা।
এটি কমলা, ইন্ডিয়ান কমলা।
ইন্ডিয়ান কমলা। আচ্ছা, এক ক্যারেটে কত কেজি থাকে?
এক কেজি অনেক বর্তমান আছে তেইশ চব্বিশ কেজি আছে।
তেইশ চব্বিশ কেজি কি মাল কারেক্ট পাওয়া যাবে?
আর তেইশ চব্বিশ কেজি কার্টন পাওয়া যায়
আচ্ছা, কত বিক্রি করতেছেন আজকের বাজারে?
আজকে বাজারে বড়টা বিকতেছিল চার হাজার, ছোটটা বিকতেছে পঁয়ত্রিশশো টাকা।
বড়টা বিক্রি করতেছেন?
এটা চার হাজার, এটা পঁয়ত্রিশশো বিকতেছে হ্যাঁ।
এটা হচ্ছে চার হাজার। এটা হচ্ছে ভালো মাল, সবচেয়ে ভালোটা।
এটাকে সবচেয়ে ভালোটা এটা।
আর এটা কত বিক্রি করতেছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা। এটা একটু ছোট।
এটা একটু ছোট।
এটা একটু ছোট। ব্যবসার কি পরিস্থিতি একটু বলেন।
ব্যবসার পরিস্থিতি খুব খারাপ ভাই, বর্তমানে অনেক খারাপ যাইতেছে।
খুব খারাপ যাচ্ছে ব্যবসার পরিস্থিতি সবাই বলতেছে সবার ব্যবসায় নাকি লস যাচ্ছে, আপনার কি অবস্থা?
অনেক খারাপ যাইতেছে ব্যবসা পরিস্থিতি। হ্যালো আমার একই অবস্থা ভাই।
আপনারও সেম এক অবস্থা।
সেম একই অবস্থা।
এটার কারণ কি একটু বলতে পারেন?
কারণ কি ভাই, হঠাৎ করে যে তীব্র শীতটা নামছে, শীতের কারণে কাস্টমার একবারে নাই কি এই মার্কেটে।
মানুষ রোডে নামতেছে না, ফল খাবো কি করে?
রোডে নামতেছে না, এমনকি বেচা কিনা দোকান খুচরা বেচা কিনা নাই, প্লাস খুচরা বেচা নাই মানে কি পাইকারি বেচা কিনা নাই।
বড় ভাই ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই কেমন যাচ্ছে আনারের ব্যবসা একটু বলেন।
তো
ভাই এখন অবস্থা খুবই খারাপ ভাই খুবই খারাপ ব্যবসা এখন ভালো নাই ভাই এই মালটা কিনা কিনে বেশি কথা বুঝছেন কিন্তু এখন বিক্রি হচ্ছে না পাইকার নাই পাইকার খাইতেছে না পাইকার যদি নেয় আমরা মাল বেশি দাম বিক্রি করতে পারবো মালটা কিনা বেশি আমাদের বিক্রি করতে হচ্ছে বেশি কিন্তু পাইকার নিতেছে না দাম খাইতেছে না।
খুবই খারাপ কারণ কি ভাই? আচ্ছা। পাইকার নাই। নিতেছে না সবাই বলতেছে সবাই ব্যবসা খারাপ, সবাই একই কথা বলতেছে, ব্যবসা এতই খারাপ যাচ্ছে।
ভাই এখন বাংলাদেশের মানুষের কাছে টাকা থাকলে সে খাইবো, পাঁচশো টাকা কামাইলে ভাই তিনশো টাকা এক কেজি ফল কিনে খাইতে পারে না, সবাই তো খাইতে পারে না ভাই।
সবাই খাইতে পারে না।
এই জিনিসটা যদি পাইকারের নেয় তাহলে সে আমরা পাইকারের কাছ থেকে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আর না হলে কিভাবে করবো?
আচ্ছা আমাকে একটু বলেন, এটা কোথায় থেকে আনারগুলো আসে? কোথায় থেকে আসে?
এটা ইন্ডিয়া থেকে আসে।
ইন্ডিয়া থেকে আসে আজকের বাজারে এটা কেজি কত বিক্রি করতেছেন
জি। আজকের বাজারে সত্তর টাকা কি দুইশো সত্তর টাকা কেজি বিক্রি করতেছে জি।
দুশো সত্তর টাকা কেজি বিক্রি করতেছেন আজকের বাজারে এটা কয়টা কেজি হবে একটু বলেন তো?
জি। এটা পাঁচ টাকা কেজি হবে।
পাঁচটাই কেজি হবে। আনার যত বড় হবে তত দাম বেশি হবে।
তত দাম বেশি, দানা ছোট দাম বেশি।
তিনটা যদি কেজি হয় ওটার কেমন দাম হইতে পারে কেজি?
তিনটা তিনশো ষাট, তিনশো পঞ্চাশ।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কথা সত্য কথা খাটি, আগুন লাগছে বাজারে, দিয়া দেন দোয়াই ল্যাংটার মাজারে, দেন বাবা দেন দোয়া মনের থেকে দেন।
কি অবস্থা ভাই, ফলের ব্যবসা কেমন যাচ্ছে?
ওই ভাই অবস্থা তো ভালো না ভাই, তিন দিন ধরে মারলে বেচা ভাই না। কালকে বেচছি দশটা, আজকে বেচলাম ছয়টা।
কি বলেন?
চৌষট্টি ছেষট্টি মাল লইছি, লইয়া কালকে বেচছি দশটা, আজকে বেচলাম ছয়টা। বেচা কিনি নাই বেচা কিনি এত সুন্দর মাল বেচবার পারি না, এত সুন্দর মাল বেচবার পারি না।
তাই এত খারাপ যাচ্ছে ব্যবসা? মালটার দাম কেমন এখন একটু বলেন?
মালের দাম তো ভাই বেশি, কিন্তু মাল বেচবার পারি না।
বেচতে পারেন না। আচ্ছা আমাকে একটু বলেন, এটা আজকের বাজারে কার্টুন কত বিক্রি করেন?
বেচবার পারি না ভাই। এটা আজকে মনে করেন আটত্রিশশো আটত্রিশশো হ্যাঁ হ্যাঁ।
আটত্রিশশো। কয় কেজি থাকে?
আটত্রিশ এর মধ্যে থাকে ষোলো কেজি, ষোলো কেজি।
ষোলো কেজি। নেশপাতি এক কার্টুনে কয় কেজি থাকে
থাকে নয় কেজি।
নয় কেজি। আজকের বাজারে কত বিক্রি করেন কেজি?
আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো আঠারোশো পঞ্চাশ বিক্রি করেন পার কার্টুন নয় কেজি পাওয়া যাবে না?
কার্টুন। হুম, নয় কেজি পাওয়া যাবে।
আর এটা হচ্ছে নাকপল।
নাগফল চায়না
চায়না নাকপল নাকি?
হুম।
আচ্ছা এটা কত বিক্রি করতেছেন কেজি?
এটা বাইশশো টাকা।
এটা বিক্রি করতেছেন বাইশশো টাকা।
বাইশশো টাকা, নয় কেজি।
এটাও নয় কেজি পাওয়া যায়?
নয় কেজি পাওয়া যাবে।
এটা তো একটু বড়, এটা কেমন দাম বিক্রি করেন?
একই একই ওজন।
একই দাম?
একই দাম।
একই দাম। এটাও কত বিক্রি করেন?
ওই বাইশশো টাকাই।
বাইশশো টাকা কেজি, নয় কেজি পাওয়া যাবে নাকি?
হুম।
আচ্ছা, আর এখানে আমরা যে আপেলটা দেখতেছি এটার নামটা একটু বলেন।
এটা পিঙ্ক লেডি।
পিংলিটি এটা আচ্ছা, সাউথ আফ্রিকা।
সাউথ আফ্রিকার।
এটা কার্টুনে কয় কেজি থাকে?
আঠারো কেজি।
আঠারো কেজি থাকে। আজকের বাজারে আঠারো কেজি কত বিক্রি করতেছেন?
ছয়চল্লিশশো টাকা।
ছয় চল্লিশশো টাকা আজকের বাজারে আঠারোশো কেজি, আঠারো কেজি বিক্রি করতেছেন। দাম এখন কি বেশি আছে না কম আছে?
এটার দাম ঠিকই আছে, বেশি আছে।
এটার দাম একটু বেশি আছে। আচ্ছা, আর এখানে আমরা গোল্ডেন আপেল দেখতেছি। গোল্ডেন আপেল কত বিক্রি করতেছেন?
গোল্ডেন চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো।
চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো পার কার্টুন।
হুম, কার্টুন।
আচ্ছা, পার কার্টুনে কয় কেজি থাকে?
আঠারো কেজি।
বড় ভাই কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আর ভাই কোয়েন না, বর্তমানে ব্যবসার অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ যাচ্ছে।
এই ক- চায়না কমলা ষোলোশো টাকা কিনা।
ষোলোশো টাকা কিনা।
ব্যস্ত আছি চারশো টাকা কমে।
বিক্রি করতেছেন চারশো টাকা কমে।
তারপরও নেয় না।
তারপরও নেয় না কত বিক্রি করতেছেন পার কেস?
না ভাইয়া। এখন ব্যস্ত আছি নয়শো থেকে এক হাজার।
নয়শো থেকে এক হাজার অন্যান্য সময় কত ছিল দাম?
হ্যাঁ। এই দাম ছিল ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এখন নয়শো এক হাজার বিক্রি করলে কি আপনাদের লস হয়?
হ্যাঁ, লস হয়।
কত লস হয়?
পাঁচশো টাকা লস হয়।
পাঁচশো টাকা লসে পার কেসে।
জি জি।
তারপরেও বেচা বিক্রি হচ্ছে না
না, দেশের পরিস্থিতি ভালো না ভাই।
দেশের পরিস্থিতি ভালো না
না ভাই, নির্বাচন গেছে, মানুষের কাছে পয়সা নাই।
মানুষের কাছে পয়সা নাই।
না ভাই, এখন এই ফলই খাইবো না ভাতই খাইবো ভাই।
এখন এই ফল যদি বিক্রি না করতে পারেন, দিন দিনে তো দাম কমতে থাকবে এটা তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ আরো কমবে ইনশাল্লাহ আরো কমবে ইনশাল্লাহ।
আরো কমে যাবে।
আজকে না বেচতে পারলে কালকে আরো দুশো কমবে।
আরো দুশো কমবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমদানি কেমন ফলের?
এখন মোটামুটি আমদানি আমদানি অনেক ভালো। বেশি কিন্তু বেশি পরিমাণ মাল এসে পড়ছে।
অনেক ভালো। বেশি পরিমাণ মাল এসে পড়ছে।
এর কারণে মাল বিকতেছে না।
বিক্রি হচ্ছে না।
হ্যাঁ।
আচ্ছা, এখন নয়শো এক হাজার টাকা বিক্রি করেন ক্যারেট।
জি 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 এখানে থাকে এলো দশ কেজি।
কয় কেজি থাকে? দশ কেজি।